নমস্কার বন্ধুরা, Swapna's Diary সবাইকে অনেক welcome জানাই। তো শীতের সময় চলে আসছে, পিঠে পুলি তো খেতেই হবে, তাই আরও একটা নতুন পিঠের রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। তার জন্য প্রথমে কিছুটা নারকেল কুড়িয়ে নিয়েছি, মানে একটা নারকেলের অর্ধেক অংশ কুড়িয়ে আমি কড়াইতে দিয়ে দিলাম। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা আখের গুড়। তবে আমার হাতের কাছে তখন আখের গুড় ছিল, সেটা দিয়েই করছি। তোমরা চাইলে চিনি দিয়েও করতে পারো। তবে এখন তো শীতের সময় খেজুরের গুড় তো বাড়িতে থাকবে, তো সেটা দিয়েও কিন্তু অবশ্যই করতে পারো, খেতে খুব ভালো হবে। প্রথমে আমি গুড়টার সঙ্গে নারকেলটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু ভেঙে দেওয়ারই চেষ্টা করবে, তাহলে কিন্তু তাড়াতাড়ি মিশে যাবে। তো দেখো কিছু সময়ের মধ্যেই কিন্তু গুড়টা বেশ ভালো গলে গেছে। আর গুড়ের পরিমাপটা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেই হিসাবেই অ্যাড করবে। আঁচটাকে আমি মিডিয়ামে রেখেই রেসিপিটি তৈরি করছি। তো এই অবস্থায় গুড়টা ভালো করে গলে গেছে আর কিন্তু একদম নরম ভাব হয়ে আসছে। এইভাবে আমি তিন থেকে চার মিনিট জাল করে নেব। তো দেখো চার মিনিট পর ফিরে এলাম, এই অবস্থায় কিন্তু একদম শুকনো ভাব হয়ে গেছে আর কড়াই থেকেও উঠে আসছে। তো আরও আমি তিন থেকে চার মিনিট জাল করব, তাহলে কি হবে, একটু আঠালো ভাব হবে আর স্বাদটাও খুব ভালো আসবে। তো দেখো এই অবস্থায় কিন্তু আরও তিন মিনিট জাল করে নেওয়ার পর এইরকম হয়েছে, মানে একটু আঠালো টাইপের। তোমরা চাইলে একটু হাতে ধরেও দেখতে পারো যে নাড়ু তৈরির মতো পাক হচ্ছে কিনা। তো দেখো আমি একটু করে দেখাচ্ছি। তো এরকম কিন্তু মুট করলে এইরকম দলাভাব হয়ে আসছে, মানে নারকেলটা আমাদের পারফেক্ট তৈরি হয়েছে। এভাবে একটু হাত দিয়ে চেপে রেখে দিলাম। তো এবার সেই কড়াইটা ধুয়ে আবার গ্যাসের উপর বসিয়ে দিয়েছি আর এই কাপ মেপে এক কাপ জল অ্যাড করে দিলাম। আর তারই সঙ্গে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণটা ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর যখন এইরকম জাল উঠতে শুরু করেছে সেই টাইমে অ্যাড করে দিচ্ছি সেই কাপের মাপ করেই এক কাপ চালের গুঁড়ি। এখানে আমি চালের গুঁড়ি দিয়ে রেসিপিটি তৈরি করছি, তোমরা এর বদলে সুজি দিয়েও করতে পারো। হালকাভাবে জলের সঙ্গে মিশিয়ে নিয়ে আঁচটাকে একদম লো করে একটা ঢাকনি দিয়ে ঢেকে দিলাম এক মিনিটের জন্য। এক মিনিট পর ফিরে আসছি। তো দেখো এই অবস্থায় চালের গুঁড়িটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার সময় মনে হলো হালকা একটু শুকনো ভাব আছে, তাই সামান্য এক চিমটি জলও অ্যাড করে দিচ্ছি। তো সামান্য জল দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখতে পারবে মেশাতে মেশাতে কিন্তু বেশ ডো আকার তৈরি হয়ে আসবে, এরকম সফট একটা ডো তৈরি হয়ে যাবে। তো এইভাবে আমি ভালো করে মিশিয়ে নিলাম।
ভালো করে মিশিয়ে একটা পাত্রে প্রথম নামিয়ে নেব। তো দেখে আশা করি বুঝতে পারছো সুন্দর ডো আকার তৈরি হয়ে আসছে। এবার একটা পাত্রে নামিয়ে নেব এবং ভালো করে মেখে নেব। এই রেসিপিটি বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। বাচ্চাদের তো অবশ্যই ভালো লাগবে, কারণ দেখতে যেমন সুন্দর হয় খেতেও কিন্তু বেশ লোভনীয়। তো পাত্রে নামিয়ে নেওয়ার পর কিন্তু আমি বেশ ভালো করে মেখে নিচ্ছি। খুব গরম থাকলে হালকা একটু ঠান্ডা করে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর একদম যদি ঠান্ডা করে ফেলো তাহলে কিন্তু ডোটা ভালো মাখা হবে না। তো দেখো আমি বেশ একটু টাইম ধরে ভালো করে মেখে নিলাম আর সফট একটা ডো তৈরি হয়েছে। তো অন্যদিকে যে নারকেলের পুরটা আমি তৈরি করেছিলাম সেটাও নিয়ে এলাম। এবার এই চালের গুঁড়ির অংশ থেকে কিছুটা অংশ হাতে নিয়ে নিচ্ছি। দেখতেই পারছো খুবই সামান্য নিয়েছি, তবে তোমাদের ইচ্ছা অনুযায়ী ছোট বড় করে তৈরি করে নিতে পারো। আমি একটু ছোট সাইজ করেই তৈরি করছি। প্রথমে হাত দিয়ে গোল করে নিলাম। এবার হাতে একটু চালের গুঁড়ি নিয়ে নিলাম, শুকনো চালের গুঁড়ি হাতে ভরিয়ে নিয়েছি। এতে কি হবে, তৈরি করতে সুবিধা হবে। তো এবার সেই চালের গুঁড়ির ডো থেকে এইরকম একটু চওড়া করে বড় করে নিলাম, অর্থাৎ একটু বাটির শেপ করে নিলাম। এবার মাঝে দিয়ে দিচ্ছি নারকেলের পুরটা। তো এইভাবে ছোট একটা গোল করে নিচ্ছি, এতে দিতে সুবিধা হবে। নারকেলের পুরটা মাঝে দিয়ে সুন্দর করে আটকে নিচ্ছি। গোল শেপে তৈরি করছি, বানাতে যেমন সহজ খেতেও কিন্তু বেশ মজার। তো এইভাবে আমি প্রত্যেকটা তৈরি করব। এইভাবে সুন্দরভাবে আটকে নিলাম। তো একটা তৈরি হয়ে গেল। শেষে একটু গোল করে নিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। তো কত সহজে তৈরি হয়ে গেল। চলো তাহলে আরও একটা তৈরি করে তোমাদের দেখাই। কিছুটা চালের গুঁড়ির ডো থেকে অংশ নিয়ে নিলাম। প্রথমে হাত দিয়ে গোল করে নিয়ে এইভাবে একটু দু হাতে তালু দিয়ে চ্যাপটা করে হাতে একটু শুকনো চালের গুঁড়ি নিয়ে চারিদিকে চাপ দিয়ে এরকম একটা বাটির শেপ তৈরি করে নিচ্ছি। দেখে আশা করি তোমরা বুঝতে পারছো। একটু ছড়িয়ে নিতে হবে যাতে নারকেলের পুরটা দেওয়া যায়। বাটিটা যেরকম তৈরি হবে সেই হিসাবে কিন্তু নারকেলের পুরটাও যাবে। তো যেহেতু বাটিটাও ছোট তাই খুবই সামান্য নারকেলের পুর নিতে হবে। আর প্রথমে কিন্তু হাত দিয়ে একটু গোল করে নিয়ে তারপর বাটির উপর দিতে হবে, তাহলে কি হবে, তৈরি করতে খুব ভালো হবে। তো এইভাবে খুব সহজেই আটকে নিচ্ছি। আশা করি দেখেই বুঝতে পারছো কতটা সহজে তৈরি হয়ে যায়। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। তো এইভাবে আমি প্রত্যেকটা তৈরি করে নিয়েছি। তৈরি করা অসম্ভব সহজ আর খুবই কম সময়ে তৈরি হয়ে যায়। এইবার এই পিঠেগুলোকে আমি সিদ্ধ করে নেব। তার জন্য একটা প্লেটের উপর তেল মেখে নিলাম। ছিদ্রযুক্ত এইরকম একটা থালা নিয়ে নিয়েছি। উপরে একটু তেল মেখে নিয়ে এক এক করে সব পিঠেগুলো দিয়ে দিলাম। আর অন্যদিকে একটা কড়াইতে কিছুটা জল বসিয়ে আমি কিন্তু আঁচটা বাড়িয়ে দিয়েছি। জলটা জাল হতে থাকুক, এদিকে আমি পিঠেগুলো নিয়ে নিলাম থালার উপরে। এবার সেই কড়াইয়ের উপরে থালাটা বসিয়ে দেব।
জলটাও জাল উঠে গেছে। থালাটা বসিয়ে যখন ভাপ ওঠা শুরু করলো আমি ঢাকনি দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট জাল করে নিয়েছি। একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর অন্যদিকে কিন্তু এই দুধটা জাল করতে বসিয়ে দিয়েছিলাম, বেশ জাল হয়েও গেছে। পরিমাণ মতো গুড় আর এক চিমটি লবণ অ্যাড করে দিলাম। যে কোনো মিষ্টি কিছুতে সামান্য লবণ অ্যাড করলে মিষ্টির স্বাদটা কিন্তু খুব ভালো আসে। মিশিয়ে নিলাম। তোমাদের স্বাদ অনুযায়ী চিনি বা গুড় অ্যাড করে দিতে পারো। ভালো করে মিশিয়ে নিয়ে সিদ্ধ করে রাখা পিঠেগুলো দিয়ে দিলাম। এক এক করে সব পিঠেগুলো দিয়ে দিয়েছি। খুব বেশি জাল করা লাগবে না, যেহেতু আমি দুধটা আগেই বেশ খানিকটা ঘন করে নিয়েছিলাম। মিশিয়ে দু থেকে তিন মিনিট মতো জাল করেছি। আর মাঝে আমি তেজপাতা আর যারা এলাচ ফ্লেভারটা পছন্দ করো দুটো এলাচ চিড়ে দিয়ে দিতে পারো, ফ্লেভারটা খুব ভালো আসবে। আমি এখানে দুটো তেজপাতা দিয়ে আরও দু মিনিট জাল করে নামিয়ে নিয়েছি। একটা তোমাদের কেটে দেখাচ্ছি, অসম্ভব টেস্ট হয়েছিল। এই শীতের সময় অবশ্যই একবার ট্রাই করে দেখো। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আজ এ পর্যন্তই।